আসলে তো কিছু কথা না বললেই নয়, সে কথাগুলো বলতেই হয়। আসলে আমি কোনো শিল্পী না, আমি কোনো গান আজও পর্যন্ত মুখস্থ করতে পারিনি। আমি কারো মুখস্থ গান বা কারো গাওয়া গান আমি গাইতে পারি না। হয়তো চেষ্টা করলে পারা যায়, চেষ্টা করলে এমন কিছু নাই যে সেটা পারা যায় না, সেটা আমিও পারি। কিন্তু না, আমি আপনার লেখা গান হয়তো গাইতে পারবো না, কারণ আপনার লেখার মাঝে ভুল থাকতে পারে। আমি যদি আপনার ভুলটাকে রচনা করি তাহলে তো আর আমার মুক্ত হবে না। আমি একটা রাস্তা নিয়ে আছি, যে রাস্তা সঠিক বলে আমি মেনে নিয়েছি। সেই রাস্তার থেকে যেগুলো আমি সঠিকতাভাবে যেইটা আমার স্মরণে আসে তাকে দিয়ে সাজানো যে কিছু গান বলার মতন, আমি সেই গানগুলাই বলবো। আমি এককালে গান গাইতাম, কিন্তু আমার গানগুলো কেউ শুনতে পাইতো না, কারণ আমি তো কারো সামনে গাইতামই না। আর আর স্টার মেকারটা আমাকে সেই গানগুলো বলার জন্য, মানে সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য সহজ একটা পদ্ধতি করে নিয়েছে। তাই এখানে এসে গান বলি, কিন্তু আসলে তো গান বলি না, আমি কিছু কথা বাক্য দিয়ে যেটা আসলে আমরা করি দুনিয়ার বুকে, সেগুলা আসলে জানি আমি, অনেকেই সেটা জ্ঞান দিয়ে বোঝেন যে না ভুল আছে, যে ভুলগুলা শুধরানোর জন্যই আমাকে তিনি এই গানের ভাষা শিখিয়েছে। কারণ আমি গান বলতে পারতাম না, আমি এখনও গান বলতে পারি না। আমি সেই কিছু কথা দিয়ে সাজিয়ে নিতে চাই নিজের জীবনটাকে, যেটা সত্য বলে গণ্যিত হবে। এই তেমনই কিছু কথা নিয়ে আপনাদের মাঝে আমি ইতিমধ্যে ক্লিয়ার লিঙ্কস, মানে এখন আমি ক্লিয়ার বলতে পারতেছি না, কারণ আমি যে জায়গা থেকে ধরেন আপনাদের সাথে গান বাজনা করি, কিছু কিছু ভাষা আছে বা কিছু কিছু গান কিছু কিছু সময় চলে আসে, এটাকে যদি অন্তরটা ফাটাইতে যাই আমি, তাহলে যেই পরিবেশে বর্তমান আছি এই পরিবেশে থেকে সম্ভব না। সেই আড়ালে নিজেকে রেখে নিজেরই মনের ঘরে কিছু ছিল স্মৃতি রে, তারে দেব সাজিয়ে জগতের মাঝে।
সেই সুরে ডাকিব সকলে রে, চিনলে চিনে নে রে আমারে। কোন বিধানের সুরে ডেকেছি আমি চিনতে মনের ভেতর অজানা আসে সত্যটারে, অজানা সে সত্যটারে জাগিয়ে দেওয়াই তো আমার ও আদা ছিল দেওয়া তার শোনে। সেই ছোট্ট কিছু কথা দিয়ে সাজিয়েছি মনের ঘরে আমার গানের সুরে পাখিটারে, ওরে গানের সুরে পাখিটারে, তারে আমি এনে দেব তোমাদের মাঝে, একটু সময় দাও না আমারে।